নমস্কার বন্ধুরা, আজকে বলবো হাতিশুঁড় গাছের শিকড়ের উপকারিতা, অর্থাৎ হাতিশুঁড় গাছের পাতার উপকারিতা, শিকড়ের উপকারিতা, গাছের উপকারিতা এবং মূলের উপকারিতা। প্রচুর প্রচুরের উপকারিতা পাওয়া যায়। পুরনো দালান ঘেঁষে কিংবা রাস্তার ধারে অন্য আগাছার মাঝে এই গাছটি দেখতে পাওয়া যায়। গাছের বাঁকানো পুষ্পদণ্ডে ফুটে থাকে সাদা ফুল। গজদন্ত অর্থাৎ হাতির দাঁতের মতো শুভ্র এই ফুল গাছটি আগাছার সঙ্গে এখানে সেখানে জন্মায়, তাই সাধারণের দৃষ্টি এড়িয়ে যায়। মোটামুটি 1-1.5 ফুট লম্বা হয়। গাছের কাণ্ড ফাঁপা এবং নরম হয়। সারা দেহে ছোট ছোট রোম আছে। গাছের উপরের দিকের কাণ্ড চৌকো, নিচের দিকে অপেক্ষাকৃত গোলাকার এবং সংস্কৃত নাম শ্রীহস্তিনী, বৈজ্ঞানিক নাম হ্যালিওট্রেপিয়াম এন্ডিকাম। এবং হাতিশুঁড় গাছের যে উপকারিতা, দেহের ছত্রাকজনিত সংক্রমণে লাল চাকা চাকা দাগ নিরাময়ের পাতার রস ব্যবহার করা যায়। ভালো করে দেখুন, আমি হাতিশুঁড় গাছের ছবিটিকে স্পষ্ট হাত দিয়ে দেখাচ্ছি। এই গাছটি আপনারা চিনতে পারেন কিনা? যদি চিনতে পারেন তাহলে আমি যে গাছের উপকারিতাগুলো বলবো মন দিয়ে পুরো ভিডিওটা শুনুন এবং ভালো করে বিষয়টিকে বোঝার চেষ্টা করুন। তাহলে নিশ্চিত কোথাও ছুটে না গিয়ে আপনি এই ধরনের একটি ভেষজ উপাদান থেকে আপনি বিরাট উপকার পাবেন। ফোলায়, বিভিন্ন ধরনের ফোলার ক্ষেত্রে পাতা বেটে অল্প গরম করে ফোলায় লাগালে ফোলা কমে যায়। জ্বর ও কাশিতে এই গাছের মূল ও জলের সঙ্গে ফুটিয়ে ক্লাত তৈরি করে ব্যবহার করা যায়। বিষাক্ত পোকার কামড়ে পাতার রস লাগালে জ্বালা এবং ফোলা কমে যায়। আঘাতজনিত ফোলায় পাতা বেটে অল্প গরম করে লাগালে ফোলা এবং ব্যথা কমে যায়। যাদের সর্দি লেগে গেছে তারা হাতিশুঁড়ের পাতা সেচে 2 চামচ পরিমাণ রস খেতে পারেন, এতে তাদের সর্দি ভালো হয়ে যায়। টাইফয়েড জ্বরের ক্ষেত্রে টাইফয়েড রোগ এই উদ্ভিদটির পাতা হতে পারে খুবই কার্যকরী। এর পাতার রস হালকা গরম করে জলে মিশিয়ে খেলে টাইফয়েড ভালো হয়। একজিমা এবং একজিমা থেকে মুক্তি পেতে হাতিশুঁড় গাছের পাতার থেতলে আক্রান্ত স্থানে দিন। এইভাবে কিছুদিন ব্যবহারে একজিমা আপনার সেরে যাবে। রিওমেট্রিক বাতে রেডি তেলের সঙ্গে পাতায় মিশিয়ে পাক করে গাঁটে লাগালে খুব খুব ভালো হয়।
দাঁতের মাড়ি ফোলার ক্ষেত্রে, দাঁতের মাড়ি ফোলা রোগে আক্রান্ত ব্যক্তি হাতিশুঁড় গাছের মূল চিবালে মাড়ি ফোলা কমে যায়। উপর প্রলেপ দিয়ে ব্রণ সারে এবং নতুন করে আর ব্রণ হয় না। ফ্যারিঞ্জাইটিস রোগ, পাতার রস অল্প গরম জলে মিশিয়ে গার্গেল করলে। হাতিশুঁড় গাছের শিকড়ের উপকারিতা, কাটা খুরা গাছের উপকারিতা, হাতিশুঁড় গাছের মূলের উপকারিতা এবং হাতিশুঁড় গাছ, হাতিশুঁড় গাছের শিকড়ের উপকারিতা, হাতিশুঁড় গাছের কাজ কি, হাতিশুঁড় গাছের উপকারিতা কি সম্পর্কে কম বেশি করে আপনারা এই বিষয়গুলো যে শুনলেন বিশাল উপকারে লাগে। এছাড়া যাদের যৌন অক্ষমতা আছে, যৌন অক্ষমতার কারণে যদি আপনি হাতিশুর গাছের শেকড় বা পাতা সঙ্গে পান পাতা এবং কালো জিরে আর মধু, এই চারটি একসঙ্গে মিশিয়ে যদি প্রতিদিন আপনি এটাকে চিবিয়ে খেতে পারেন, তাহলে আপনার যৌন সক্ষমতা খুবই বিরাট ভূমিকা পালন করতে পারে। আজকে আপনাদের কাছে হাতিশুর গাছের বিভিন্ন উপকারিতা নিয়ে এই তথ্যটি ছোট্ট করে ভিডিওটি তুলে ধরলাম। যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশানটিকে অন করে রাখুন। সবার সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।